এটা হলো সিলেট, এটা হলো নোয়াখালী সদর। এই দুই এই পিসটা দাও নোয়াখালী সদর। এই চৌমোহনী, এই দুই পিস, এই দুই পিস চৌমোহনী।
এই ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ভাই কি করতেছেন আপনি ভাই?
কি ভাই? ভাই যেই যেই ঠান্ডা পড়ছে কম্বল তো ভাই লুটপাট অফার দিয়ে দিতেছি ভাই।
মানে লুটপাট অফার দিয়ে দিচ্ছেন নাকি ভাই?
ভাই আজকে অর্ধেক দামে পানির দামে কম্বল দিতেছি ভাই, বিদেশি কম্বল আজকে পানির দামে।
একদম পানির দামে থাকবে ভাই?
আপনার হাতে মোবাইল কে ভাই?
ভাই একটু আমি তো লাইভে চলে আসলাম ভাই।
হাই হাই ভাই কি করছেন আপনি? একেবারে এত ডেলিভারি দেখেন, যেহেতু লাইভে ঢুকেই গেছেন আপনার দর্শকদেরকে দেখাই,
মানে এগুলোকে সবকে মানে ঢাকার বাইরে চলে যাচ্ছে নাকি ভাই?
সব ঢাকার বাইরে যেতেছে ভাই।
এত এত কম্বল ভাই,
এত এত কম্বল, এই যে দেখেন
ও রে ভাই রে ভাই, এত সুন্দর কম্বল ভাই।
ভাই, এই শীতে যদি থাকে কম্বল লাগবে না কোনো সম্বল,
মানে এই শীতে যদি থাকে কম্বল লাগবে না কোনো সম্বল।
লাগবে না কোনো সম্বল
আচ্ছা দেখেন কত চমৎকার। এগুলো কোন দেশি ভাই?
ভাই। সরাসরি কাশ্মীর থেকে কাশ্মীরি কম্বল চলে আসছে ভাই।
এগুলো কত কেজি ভাই?
এগুলা কিন্তু হবে পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজির মধ্যে, অর্ধেক দামে, পানির দামে নিয়ে আসছি একটা থেকে একটা ভাই।
কত এটার মধ্যে? পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজি, তাও আবার অর্ধেক দামে। ভাই দাম কত দিবেন আজকে ভাই?
আজকে জিরার দামে হীরা দিব, তবে আজকে লাইভে কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার।
মানে কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার।
হ্যাঁ, এই যে যে কম্বল নিয়ে আসছি, এই কম্বলের দাম আমি বলার আগে যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে, দুইজনকে দুইটা কম্বল ফ্রিতে দিবে কোম্পানি ভাই।
ভিউয়ার্স আপনারা যদি এই কম্বলের প্রাইস যদি কেউ বলতে পারেন যার সাথে মিলে যাবে তার জন্য কিন্তু হচ্ছে একটা কি দিবেন কম্বল, দুই দুইজনকে ভাই।
একটা না ভাই, দুইটা, দুইটা ফ্রি আজকে একবারে।
ভাই কমেন্টে তো বন্যা বসে যাচ্ছে ভাই, কেউ দুবাই থেকে আছে, কেউ আছে উগান্ডা থেকে আছে, বিভিন্ন জায়গা থেকে আছে ভাই।
আর বিশেষ করে প্রবাসী ভাইদেরকে বলতেছি, লাগেজে করে আর কম্বল আনতে হবে না। আমাদের ঢাকা বাজারে কিন্তু এখন আপনারা বিদেশি কম্বল পাবেন, পানির দামে পাবেন আজকে
মানে কষ্ট করে আর বিদেশ থেকে কম্বল নিয়ে আসা লাগবে না ভিউয়ার্স।
ভাই, কোনো কষ্ট করে আনতে হবে না। এবং আমাদের কম্বল কিন্তু ডাবল পার্টের কম্বল। এই যে দেখেন রুটির মতো ভাঁজ হয়, এই যে দেখেন দুই পার্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দুই পাটের কিন্তু হচ্ছে কম্বল। আর এগুলো হচ্ছে কি উপরে এগুলো?
একেবারে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু একেবারে নরম তুলতুলে হবে। দেখছেন গ্লেজটা জাস্ট দেখেন, মাথা নষ্ট, একেবারে বেড়ালের পশম।
ওরে ভাই বেড়ালের পশমের মতো ভাই।
তবে লাইভ যারা শেয়ার করতেছেন তাদের জন্য কিন্তু আরো ধামাকা আছে ভাই।
মানে তাদের জন্য কি ধামাকা দিচ্ছেন ভাই?
আজকে লাইভ যারা শেয়ার করবে, সর্বোচ্চ শেয়ারকারী দুইজনের দুইটা
মানে আজকে তো মানে গিফটের ছড়াছড়ি ভাই।
ভাই বন্যা বসায় দিছে কোম্পানি, বলছে এই কম্বলের দাম যারা কমেন্ট করতে পারবেন তাদের দুইজনকে দুইটা দিতে, আর লাইভ যারা শেয়ার করতেছেন তাদের দুইজনকে দুইটা। এই যে দেখেন
ভিউয়ার্স কমেন্টের বন্যা বসাইয়া দেন, পাশাপাশি লাইভটা ধুমাইয়া শেয়ার করে দেন কিন্তু আজকে গিফটের ছড়াছড়ি দেখেন অর্ধেক দামে কিন্তু আজকে বিদেশি কম্বল কিন্তু আচ্ছা আপনারা পেয়ে যাবেন।
ভাই, অর্ধেকের থেকেও কম দামে দিব, পানির দামে দিব। আর একটা থেকে একটা, এটা কিন্তু অরিজিনাল কাশ্মীরি কম্বল আনছি আজকে ভাই,
মানে অরিজিনাল তো ভাই আসলে।
একেবারে কাশ্মীর থেকে চলে আসছে এই প্রথম। এই যে দেখেন
ও রে দেখেন এক একটা কম্বল হচ্ছে এক একটা কম্বল ভাই দেখার মতো ভাই।
কলিজার ভাই বোনেরা কমেন্ট করতেছে, দুই চারজন ভাই ব্রাদার কে কোথা থেকে আসে একটু পড়ে শুনে দেন আমাদেরকে।
ভাই কমেন্টের বন্যা বসে যাচ্ছে ভাই। ওকে, আমাদের সাথে আরিফ হোসেন ভাই আছেন, মোহাম্মদ আলামিন ভাই আছেন, মোরতাসিম খান ভাই আছেন, ও ফারুক ভাই আছেন, সবাই মানে কমেন্ট করতেছেন আজকে মনে হয় গিফট জিতেই নিবে ভাই,
আর বিশেষ করে বাংলাদেশ থেকে যারা দেখতেছেন, কোন জেলায় বসে আমাদের লাইভটা দেখতেছেন, জেলার নামটা কমেন্ট করবেন আর এই কম্বলের দাম কমেন্ট করবেন। কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার।
না কিনলেও পুরস্কার। ওরে দেখেন এই কালারটা দেখেন, বিশেষ করে সবার পছন্দের কালারের মধ্যে কিন্তু এটা শীর্ষতম থাকে, এত চমৎকার কালার,
একটা থেকে একটা। এবং একটা বিষয় বলি, আমাদের প্রত্যেকটা কম্বলের গ্লেজটা জাস্ট দেখেন কতটা চমৎকার গ্লেজের মধ্যে কিন্তু হবে, একেবারে দেখেন খুবই সুন্দর ডিজাইন গুলো হবে। এবং প্রত্যেকটা কম্বল কিন্তু দুই পাটের হবে। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন দুই পাটের মতো কিন্তু একবার রুটির মতো ভাঁজ হয়ে যাবে।
মানে ডাবল পাটের মধ্যে হবে।
আমি যদি ধরে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডাবল পাটের মধ্যে কিন্তু হবে ভিউয়ার্স।
জি
আচ্ছা এগুলোর ওয়েট হচ্ছে কত কেজি বললেন ভাইয়া?
এগুলো আসলে পৌনে পাঁচ কেজি হয়, সাড়ে চার কেজি হয়, পাঁচ কেজি হয়, বিভিন্ন ওজনের আছে। তবে এখন যেগুলো দেখাইতেছি এগুলো প্রায় পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজির মতো হবে আর কি।
আচ্ছা পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজির মতো হবে।
কারণ এগুলো তো ভাই বিদেশ থেকে আসে, দেখা যায় এই কালারটা আমার কাছে চার পিস আসছে, পাঁচ পিস আসছে, আপনাদেরকে কিন্তু ওইভাবে কোয়ান্টিটি দিতে পারবো না। সেক্ষেত্রে আমাদের স্টকে যেগুলো থাকবে ওগুলাই কিন্তু পাবেন, কারণ বিদেশ থেকে আসছে এটা ভাই, দেশি না, বিদেশি।
আচ্ছা এগুলো কিন্তু দেশি বিদেশি কিন্তু, এই যে দেখেন, ওয়াও দেখেন আরেকটা কালার, এক একটা কালার হচ্ছে এক একটা কালার ভাই দেখার মতো ভাই, মানে ফিদে হয়ে যাচ্ছি।
এই যে দেখেন, এবং সবচেয়ে বড় সাইজের কম্বল কিন্তু হবে সাত ফিট বাই আট ফিটের থেকেও বড়, মানে কিং সাইজ, কিং সাইজ.
মানে সাত ফিট থেকে আট ফিট কিং সাইজের মধ্যে হবে।
লাইভ কি শেয়ার করতেছে
হ্যাঁ আমার কলিজার ভাইরা যারা আছেন, রিফাত হোসেন ভাই লাইভটা শেয়ার করেছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মানে সবাই মানে কালেকশন দেখে, হ্যাঁ কমেন্টের বন্যা চলতেছে, দাম বলতেছে।
আর দাম কমেন্ট করতেছে তো ভাই?
ভিউয়ার্স আরো বেশি কমেন্ট চাই, এক দুইটা কমেন্ট করলে হবে না, চার পাঁচটা দশটা করে কমেন্ট করতে থাকেন, পাশাপাশি লাইভটা শেয়ার করে গিফটটা কিন্তু হচ্ছে জিতে নিতে হবে কিন্তু। আর গিফটটা কিভাবে দিবেন ভাই লাইভ?
ভাই এই যে আজকে যারা এই কমেন্ট কমেন্টের মাধ্যমে এই কম্বলের দাম বলতেছেন তাদের থেকে লটারি হবে। যদি আপনি একশো কমেন্ট করেন, এইখান থেকে যদি আপনার একটা কমেন্ট মিলে যায় আপনি ভাগ্যবান। সেক্ষেত্রে আপনাকে দ্রুত কিন্তু কমেন্ট করতে হবে, বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে,
মানে এটা কিন্তু ভিউয়ার্স লাইভ চলাকালীন অবস্থায় চলবে কিন্তু। সো আপনারা কমেন্টটা হচ্ছে লাইভ চলাকালীন অবস্থায় কমেন্ট করতে থাকেন, এই এক দুইটা কমেন্ট করলে কিন্তু হবে না ভিউয়ার্স, মানে চার পাঁচটা দশটা বিশটা কমেন্ট করতে থাকেন,
বেশি বেশি করে। একশো, দুইশো, পাঁচশো, একটা লেগে গেলেই কম্বল আপনার।
মানে কমেন্টেই জিতে যাবেন কিন্তু। আজকে পাচ্ছেন আকর্ষণীয় বিদেশি কম্বল কিন্তু ভিউয়ার্স।
এবং অর্ধেক দামে পানির দামে দিব। আমাদের কম্বলগুলা দেখেন, প্রত্যেকটা সাইড কিন্তু এরকম পাইপিং করা থাকবে, খুব চমৎকার ভাবে কিন্তু ডিজাইন করা থাকবে। একটা থেকে একটা, কোনটা রেখে কোনটা নেবেন। সরাসরি কাশ্মীর থেকে কাশ্মীরি কম্বল চলে আসছে, প্রত্যেকটা মাথা নষ্ট।
ওরে দেখেন না এই আরেকটা কালেকশন, কোনটা নিবেন দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন ভিউয়ার্স।
এই যে দেখেন, মানে কোনটা রেখে কোনটা নেবেন। এবং দ্রুত অর্ডার করতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু সরাসরি বিদেশ থেকে আসছে, যার কারণে ভাই চাইলে আমরা আপনাকে এই কালারটা বিশ পিস, দুই পিস দিতে পারবো, তিন পিস দিতে পারবো না, কখন শেষ হয়ে যায় বলা যায় না। দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে হবে, যার যেটা ভালো লাগে, একটা থেকে একটা।
ভাই সারা বাংলাদেশে তো ডেলিভারি দিচ্ছেন নাকি?
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ঘরে বসে নিতে পারবেন। ডেলিভারি খরচ অ্যাডভান্স করলে যে কোনো জায়গায়।
মানে যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন বাংলাদেশে। দেখেন কত সুন্দর সুন্দর আজকে বিদেশি কম্বল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যারা নেবেন তারাই কিন্তু জিতবেন, কারণ এগুলো শীত আসলে কিন্তু হচ্ছে এগুলো দ্বিগুণের চেয়ে দ্বিগুণ হয়ে যায় দাম।
ভাইজান, জলের দামে ফলের রস, এত কম দামে দিব আজকে কম্বল,
আচ্ছা মানে আজকে সবাই নিতে বাধ্য ভাই, টাকা না থাকলেও ধার করে নিবে।
একেবারে ভাই দেখেন নিতে হবে। কারণ কি জানেন, এই কম্বলটা যখন আপনার গরম মানে গরম শেষ হয়ে যাবে, শীত আসবে, একবার কনকনে শীত, তখন কিন্তু আপনারা এই কম্বলটাই কিন্তু কিনতে হবে আপনাকে সর্বনিম্ন পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকার মধ্যে।
সর্বনিম্ন যদি কিনেন তাও সাত হাজার টাকা কিনতে হবে।
মানে কিনতে হবে ভিউয়ার্স, শীত যখন পড়ে রে ভাই তখন আসলে নিতে বাধ্য, তখন আসলে টাকার দিকে তাকায় না ভাই।
আর না, এই যে দেখেন ভাই, জিরার দামে হীরা।
আচ্ছা ওরে দেখেন আরেকটা সুন্দর কম মানে কম্বল, কার কোন কালার বেশি পছন্দ হয়েছে একটু কমেন্ট করে জানান। কি আপনারা কি ব্যাপার সবাই কমেন্ট থেমে গেলে কেন? বেশি বেশি করে কমেন্ট করতে হবে।
শেয়ার করেন, কমেন্ট করেন। আর আরেকটা ব্যাপার বলে দেই, আর মাত্র এক মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব এই কম্বলের প্রাইস কমেন্ট করার জন্য।
আচ্ছা
এরপরে কিন্তু কমেন্ট করলে কিন্তু হবে না। আর
আচ্ছা জাস্ট এক মিনিট ভিউয়ার্স, কাউন্ট করেন, কাউন্ট ডাউন করেন, এক মিনিটের মাঝে হচ্ছে কমেন্ট করেন, যার সাথে মিলবে তার জন্যই কিন্তু হচ্ছে আকর্ষণীয় কম্বল কিন্তু হচ্ছে গিফট থাকবে।
জি একবারে গিফট থাকবে। আর আরেকটা ব্যাপার বলে দেই, যারা আমাদের শোরুম ভিজিট করবেন চলে আসবেন ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী মোড়ে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায়, ডি জিরো সেভেন ঢাকা বাজারে। আর যারা অনলাইনে নেবেন, এই যে আমাদের যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলো ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন এবং ডেলিভারি খরচটা অ্যাডভান্স করলে দেড়শো থেকে দুইশো টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। এক টাকাও কিন্তু আপনাকে অগ্রিম প্রোডাক্ট বাবদ দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা বাদে।
মানে অগ্রিম টাকা ছাড়াই হচ্ছে আপনি কম্বল দিয়ে দিবেন ভাই?
ভাই কম্বলের কোনো টাকাই দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জ দিবেন।
আচ্ছা আচ্ছা ওকে, চলেন হচ্ছে আমরা আরো কিছু প্রিন্ট গুলো আবার একটু দেখিয়ে দিই, নাকি আরো আছে?
আচ্ছা, আরো অনেক কালেকশন আছে, একটা থেকে একটা। এই যে দেখেন লালে লাল, বাবা শাহজালালের কালার কিন্তু চলে আসছে লালে লাল।
লালে লাল শাহজালাল, দেখেন অস্থির কালার ভাই, দেখে ফিদা হয়ে যাচ্ছে।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাথা নষ্ট হবে। আর এখন আমি আরেকটা ব্যাপার বলি, এগুলা কিন্তু ভাই বিদেশি জিনিস, এক কোনোটার ওজন একশো গ্রাম বেশি হবে, কোনোটা একশো গ্রাম কম হবে। সেক্ষেত্রে আপনার কাছে ইনটেক কিন্তু এইরকম একটা ব্যাগে চলে যাবে। আমি ব্যাগটা একটু দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, এরকম বিভিন্ন রকমের ব্যাগ কিন্তু আপনাদের কাছে চলে যাবে,
ওকে আচ্ছা, এরকম একটা ব্যাগ থাকবে যেটা হচ্ছে শীত শেষে আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন।
সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। ওকে, আর
আচ্ছা আচ্ছা ওকে, আমরা কি প্রাইসে যাবো নাকি হচ্ছে আবার রিভাইজ দিব দেখি অনেক।
আচ্ছা রিভাইজ কয়েকটা কালার দেখাই যারা পরে যুক্ত হয়েছেন। দেখেন একটা থেকে একটা, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
আচ্ছা
সবচেয়ে বড় সাইজ হবে।
ওকে, আপনারা এখন স্ক্রিনশট নিয়ে রাখেন, এখন জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখাবো যাতে হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে পারেন, পছন্দ করতে পারেন।
হ্যাঁ
অনেকে পরে লাইভে জয়েন হয়েছেন, আর আপনারা দ্রুত কমেন্ট করতে থাকেন, কারণ প্রাইসটা আমরা এখন বলে দিব।
জি,
কারা কারা লাইভ শেয়ার করছেন
এখনই প্রাইসটা বলে দিব। আর কারা শেয়ার করছেন অবশ্যই শেয়ার ডান কমেন্ট করে দিতে হবে। প্রত্যেক
অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করতে হবে ভিউয়ার্স। আচ্ছা
প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাথা নষ্ট ডিজাইন। এখন কি প্রাইসটা বলে দিব?
হ্যাঁ, আমরা আরেক আরেকটা কালার দেখিয়ে প্রাইসটা বলে দিই ভিউয়ার্স। এর মাঝে যদি কেউ কমেন্ট করতে চান কমেন্ট করে ফেলেন।
ওকে, আচ্ছা আমরা এই কালারটা দেখাই, কিন্তু দামটা বলে দিব। সবচেয়ে বড় সাইজের হবে কিং সাইজের বিদেশি কম্বল। এটা কিন্তু কাশ্মীর থেকে আসছে ভাই,
মানে অরিজিনাল কাশ্মীরি কিন্তু হচ্ছে আপনাদেরকে হচ্ছে বিদেশি কম্বল দেখাচ্ছি।
কম্বল দেখাচ্ছি জি।
আচ্ছা ওকে, অলরেডি কমেন্ট করা শুরু করে দিচ্ছেন, এখন কমেন্টটা অফ করে দেন, আমরা হচ্ছে এখন প্রাইসটা বলে দিব। আর যারা যারা এতক্ষণ কমেন্ট করেছেন সবাই সাথে আছেন কিনা একটু জানাবেন যে জি ভাই আমরা উপস্থিত আছি, তাহলে আমরা ওকে লিখে জানান, আমরা অবশ্যই বলে দিচ্ছি।
আচ্ছা ওকে কমেন্ট করেন।
এখন
আচ্ছা, এটার কিন্তু রেগুলার প্রাইস ছিল কত জানেন? সাত হাজার পাঁচশো টাকা।
আজকে কি কত রাখবেন ভাই?
আজকে পানির দাম মানে অর্ধেকের কমে দিব আজকে।
অর্ধেকের চেয়েও কমে।
হ্যাঁ, মাত্র কত জানেন?
কত ভাই?
চার হাজার নয়শো পঞ্চাশ টাকায়।
কত? চার হাজার নয়শো পঞ্চাশ।
এইটা এইটা নিবেন চার হাজার নয়শো পঞ্চাশ।
এইটা, এটাও কত ভাই? এটাও চার হাজার নয়শো পঞ্চাশ।
একটা থেকে একটা দেখেন
ওরে ভাই, কার সাথে মিলেছে জাস্ট একটু কমেন্ট করে জানাবেন ভিউয়ার্স।
ভাই, মার্কেট চ্যালেঞ্জ, সাড়ে পাঁচ কেজি পাঁচ কেজির কম্বল এই দামে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ প্রাইস।
চার হাজার নয়শো পঞ্চাশ। আচ্ছা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
জি,
আচ্ছা, চার হাজার নয়শো পঞ্চাশ টাকায় ভিউয়ার্স,
অনলি অনলি চার হাজার নয়শো পঞ্চাশ টাকায় বিদেশি কম্বল কিন্তু পাবেন, ঘরে বসে নিতে পারবেন। প্রবাসীদেরকে আর কষ্ট করে কম্বল আনতে হবে না, বাংলাদেশে বসে নিতে পারবেন বিদেশি কম্বল অনলি
মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ টাকায়।
মাত্র মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ।
ওকে ভাই, একজন বলেছে, মোহাম্মদ আমিন ভাই, উনি বলেছেন যে ওনারটা মিলেছে ওনার সাথে।
আচ্ছা, যদি মিলে থাকে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার পুরস্কার আপনি বুঝে নেবেন। তো এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে আপনারা যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো।
অবশ্যই।
এবং যারা শেয়ার করেন নাই, শেয়ার করেও কিন্তু পুরস্কার জেতার সুযোগ আছে, শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।